আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেশ ও দেশের পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা সবাই এটা নিয়ে কথা বলবেন। কারণ দেখেন, আমি আমি যেহেতু প্রবাসে আছি, আমি কিন্তু বলতে পারি না যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আসলেই মানে কেমন। হয়তোবা আমি আমার ফ্যামিলি থেকে জানতে পারি, আমার বন্ধু বান্ধবের কাছ থেকে জানতে পারি যে পরিস্থিতি ভালো, কেউ ভালো বলে কেউ খারাপ বলে। তো যদি ভালো হয়, বাংলাদেশের পরিস্থিতি যদি আগের তুলনায় ভালো হয়, সেক্ষেত্রে আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি। কারণ হচ্ছে যদি আমাদের দেশে সাধারণ মানুষের সমস্যা যদি দূর হয়, কেউ যদি দূর করতে পারে, তাহলে তিনি আমাদের জন্য পারফেক্ট। তো যেহেতু এখন এখন দেখা যাচ্ছে যে দেশের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু অনেকে কাজ করতেছে, কিংবা যেমন আপনি যদি দেখেন যে যে বাংলাদেশে একটা বেশি আলোচিত বিষয় হচ্ছে যে বাজার বাজারে যে মানে দ্রব্যমূল্যের যে একটা বিষয়, যে তালিকা, ওইখানে কিন্তু আমাদের দেশের সরকার থেকে কিন্তু যে ব্যবস্থা নিয়েছে, এটা কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষের জন্য অনেক মানে অনেক উপকার এবং সাধারণ মানুষের জন্য এটা অনেক বেশি একটা পাওয়া যায়। দেশে যদি দ্রব্যমূল্যের দাম কম হয় তাহলে সাধারণ মানুষের জীবন জীবিকা অনেকটা সহজ হয়ে যাবে। তো এই বিষয়টা নিয়ে, যেমন দ্রব্যমূল্যের বিষয়টা নিয়ে যেমন বিভিন্ন ম্যাজিস্ট্রেট কিংবা সরকারি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, সেক্ষেত্রে ওইখানে কিন্তু অনেকটাই মানে বিভিন্নভাবে চেক করতেছে কিংবা বিভিন্ন অভিযান চালানো হচ্ছে। এই ক্ষেত্রে কেউ প্রতারণা করতেছে কিনা কিংবা কেউ দুর্নীতির সাথে জড়িত কিনা, এই বিষয়গুলি নিয়ে কিন্তু অনেকভাবে অভিযান চালানো হচ্ছে এবং এটাকে কিন্তু অনেকটাই প্রতিরোধ করতে পেরেছে। তো সেক্ষেত্রে এই হিসেবে কিংবা সব কিছু মিলে যদি এখন দেশের পরিস্থিতি ভালো হয়, তাহলে তার জন্য আমরা অবশ্যই সরকারকে ধন্যবাদ দেব এবং উনি অবশ্যই আমাদের জন্য ভালো কিছু করবে, আমরা আশাবাদী। তবে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যে আমাদের বাংলাদেশে কিন্তু সব কিছু নিয়ে কথা হচ্ছে কিংবা সব কিছু কিন্তু সমাধান করার চেষ্টা করতেছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে প্রবাসীদের যে সমস্যাটা কিংবা প্রবাসী সেক্টরে যে সমস্যাটা হয়, এটা নিয়ে কেন কেউ কোনো অভিযান করতেছে না কিংবা সরকারের পক্ষ থেকে কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না এটা নিয়ে? আমি কি তাহলে এটা মনে করব যে আমার দেশের সরকার কিংবা দেশের প্রশাসন এই বিষয়টা এই বিষয়টা নিয়ে অবগত না? কারণ হচ্ছে যে দ্রব্যমূল্যের মতো কিন্তু আমাদের বাংলাদেশের প্রবাসী যে সেক্টরটা, ওইটাতে কিন্তু ওই একই রকমভাবে দুর্নীতি হচ্ছে।
যে তাদের আমার আমার সবার কাছে প্রশ্ন হচ্ছে যে তাদের চোখে কি পড়ে না যে আমাদের বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যে যাওয়ার জন্য পাঁচ থেকে ছয় লাখ টাকা নেওয়া হয়। তো এটা একটা দুর্নীতি এবং এটা একটা প্রতারণা এবং এটা কখনোই সাধারণ মানুষের জন্য এটা ঠিক না। তো এই যে সাধারণ মানুষের এই সমস্যাটা কিংবা এই ভোগান্তিটা, এটা কি সরকার দেখতেছে না? তো আমি সরকারের কাছে শুধু আমি ব্যক্তিগতভাবে বলবো না, আমার দেশের সকল সাধারণ মানুষের পক্ষ থেকে সরকারের কাছে আমি বলবো যে বাজারে দ্রব্যমূল্যের বিষয়ে তারা যে সব মানে উদ্যোগটা নিয়েছে ওই একই উদ্যোগ যেন প্রবাসীদের ক্ষেত্রে নেয়। কারণ হচ্ছে প্রবাসীরা কিন্তু প্রতিনিয়ত মানে যে একটা প্রতারণার শিকার হচ্ছে, এটা কিন্তু কখনোই কারো চোখে পড়তেছে না। হয়তোবা যদিও কিছু বিষয় সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়, কিন্তু সব কিছু কিন্তু আর কেউ জানতে পারে না। অনেক বিষয় কিন্তু রহস্য হয়ে থেকে যায়। প্রবাসীদের যে সমস্যা হয় ওইগুলি কিন্তু মানে অধিকাংশ বিষয়গুলি কিন্তু আড়ালে থেকে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি আমার অভিজ্ঞতা এবং প্রবাসীদের পক্ষ থেকে বলবো যে প্রবাসীরা অনেক ভোগান্তিতে আছেন এবং অনেক সমস্যায় আছেন। তার অন্যতম কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের প্রবাসী সিন্ডিকেট। কারণ হচ্ছে প্রবাসীদের ক্ষেত্রে যে সিন্ডিকেটটা তৈরি করা হয়েছে এটা যদি সমাধান না হয়, দেখেন বাংলাদেশের অধিকাংশ সাধারণ এবং মধ্যবিত্ত পরিবারের সন্তানরা কি করে, তার যখন পনেরো থেকে সতেরো বছর হয়ে যায় তখনই সে চিন্তা করে পরিবারের জন্য কিছু করবে। তো কিছু করার জন্য তখন তার মাথায় আসে যে তাকে বাইরে যেতে হবে, অর্থাৎ বিদেশে যেতে হবে। তো ওই বিদেশে যাওয়ার কথাটা যখন তার মাথায় আসে তখন কিন্তু সে সবার আগে মানে দালাল কিংবা এজেন্সির সাথে যোগাযোগ করে। তো যোগাযোগ করার সময় তাকে যে টাকার পরিমাণটা বলা হয় কিংবা তার কাছ থেকে যে টাকাটা নেওয়া হয় এটা কিন্তু সম্পূর্ণ দুর্নীতি এবং এটা সম্পূর্ণ একটা প্রতারণা। কারণ মধ্যপ্রাচ্যের মতো দেশে আসতে কখনোই পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগতে পারে না। আর আমি আরও সহজভাবে বুঝিয়ে দিতে চাই, যদি ইন্ডিয়া থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় আসতে পারে তাহলে বাংলাদেশ থেকে কেন আসতে পারবে না? আর একটি বিষয় হচ্ছে, দেখেন আমাদের বাংলাদেশে যারা মধ্যবিত্ত পরিবারের সন্তানরা বিদেশে আসে তারা কিন্তু ক্যাশ টাকায় আসতে পারে না। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে ব্যাংক থেকে লোন নেয়, তারপর হচ্ছে বিভিন্ন কিস্তির মাধ্যমে আসে। তো সব কিছু সব কিছু মিলে তারা যখন বিদেশে আসে তাদের কাছ থেকে প্রতারণা করে পাঁচ থেকে ছয় লাখ টাকা নেওয়া হয়। নেওয়ার পরও কিন্তু এই যে তারা বিদেশে আসার পর তাদের যে কাজের নিশ্চয়তা ওইটা কিন্তু কখনোই এজেন্সি দিতে পারে না এবং ওইটার কারণে কিন্তু সমস্যা আরও বেশি হচ্ছে। দেখেন একজন প্রবাস একজন বাংলাদেশি যখন প্রবাসে আসে, আসার পর যখন দেখে যে তার কোনো কিছুই ঠিক নাই, তার কোম্পানি, তার কাজ, তার বেতন কোনো কিছুই ঠিক নাই, কিন্তু এটা নিয়ে কিন্তু সে কোনো প্রতিবাদ করতে পারতেছে না কিংবা কোনো আইনি ব্যবস্থা নিতে পারতেছে না।
তো আমার সবার কাছে প্রশ্ন হচ্ছে, তাহলে এই বিষয়টা কি দুর্নীতির মধ্যে পড়ে না? এটা নিয়ে মানে কারো কোনো কথা কিংবা কারো কোনো অভিযান, কারো কোনো সাড়া শব্দ নাই। তো এটা কি প্রবাসীরা কি তাহলে মানে দেশের নাগরিক কিংবা দেশের মধ্যে তারা পড়ে না? তারা কি সারা জীবন কি তাদের নাম প্রবাসী থাকবে? আমার সবার কাছে প্রশ্ন। যদি দেশকে উন্নতি করতে হয় এবং দেশের জন্য যদি সরকার সত্যিকার অর্থে কিছু করতে চায়, তাহলে আমি বলবো যে আগে প্রবাসীদের ক্ষেত্রে কিংবা প্রবাসী সেক্টরটাকে সঠিক পথে চালানো দরকার। প্রবাসী সেক্টরটা যদি সঠিক হয়, তাহলে আমাদের বাংলাদেশ থেকে আমাদের যে ভাইয়েরা প্রবাসে আসবেন, তারা প্রবাসে দীর্ঘ দীর্ঘদিন থাকতে পারবেন এবং মানসিক শান্তি নিয়ে কাজ করতে পারবেন। এখন যারা প্রবাসে মানে আছেন বর্তমানে কিংবা আসবে, তারা কিন্তু অধিকাংশ মানুষই ডিপ্রেশনে এবং বিভিন্ন মানসিক চাপের মধ্যে পড়ে মানে কাজ করতেছে। কারণ হচ্ছে পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে আসার পর তার স্যালারি হয়ে যায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা, তার বাড়িতে দিতে হবে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা কিস্তি। তো এই যে বিষয়গুলি, ওইগুলি যদি আমরা সমাধান না করি, এটা এটার জন্য তো কিন্তু দেখেন, প্রথমত হচ্ছে যদি কোনো দেশের জনগণ যদি কর্মহীন হয় কিংবা তাদেরকে যদি সরকার কাজ দিতে না পারে, তাহলে কিন্তু এটা সরকারের ব্যর্থতা। সেক্ষেত্রে আমাদের দেশের মানুষরা নিজেরা উদ্যোগ নিয়ে কিংবা নিজেদের ইচ্ছায় যেহেতু প্রবাসে মানে আসার চেষ্টা করে কিংবা আসতে চায়, তো সেক্ষেত্রে তাদেরকে আমি মনে করি তাদেরকে সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ সাপোর্ট দেওয়া দরকার। তো আমি জানি না আমি আপনাদেরকে দেখেন ভালোভাবে বোঝাতে পেরেছি কিনা, এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করি যে এই বিষয়গুলি আমি আসলে সবার কাছে প্রচার করতে চাই এবং এটা নিয়ে আমি কথা বলতে চাই। কারণ এটা যদি সবাই জানতে পারে এবং এই মেসেজটা যদি আমি সবার কাছে পৌঁছাতে পারি, তাহলেই কিন্তু এটা এটা নিয়ে সবাই কথা বলবে। আর এটা নিয়ে সবাই কথা বললেই কিন্তু এটা সমাধান করা সম্ভব হবে, আর না হলে কিন্তু কখনো এটা সমাধান হবে না। আর সমাধান যদি না হয়, আজকে আমি বিপদে আছি, কালকে আপনার ভাই বিপদে পড়তে পারে, কালকে আপনার পরিবারে কেউ বিপদে পড়তে পারে। তো আমাদের সবার উচিত এই বিষয়টা নিয়ে আমাদের কথা বলা এবং আমি মনে করি যে এটা যখন সমাধান হবে, সমাধান হওয়ার পর যখন কেউ প্রবাসে আসবেন, আমি মনে করি অনেকটাই আমাদের প্রবাসীদের মধ্যে যে যে একটা মানে মানসিক চাপ কিংবা অনেকে মানসিকভাবে ভেঙে পড়ে, এটা কিন্তু দূর হয়ে যাবে। তো সবাইকে আমি বলবো এই বিষয়টা আপনারা সবাই সবার কাছে প্রচার করার চেষ্টা করবেন এবং আমাকে আপনারা এই বিষয় নিয়ে কথা বলার সুযোগ দেন। দেখেন আমি আমি কথা বলতে চাই, কারণ হচ্ছে আমি নিজে প্রবাসে আসার পর মানে নিজে কষ্ট করেছি এবং আমি হাজার হাজার মানুষের কষ্ট দেখেছি। তো সেক্ষেত্রে আমি চাই এটা নিয়ে কথা বলতে এবং এটাকে সবার কাছে প্রচার করতে। সেক্ষেত্রে আপনাদের সাপোর্ট আর ভালোবাসা অবশ্যই আমার দরকার। তো সবাইকে আমি বলবো আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা নিজ নিজ জায়গা থেকে সতর্ক হয়ে বিদেশে আসেন এবং দক্ষ হয়ে বিদেশে আসেন, যেন আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।